নমস্কার, দর্শিনীর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর একটি বড় ভিডিও নিয়ে এলাম। গত 11ই আগস্ট রবিবার শিবপুরের রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতিতে হাওড়া জেলার যোগাসনের প্রতিযোগিতার 50 বছর পূর্ণ হলো। আমি আমার কিছু ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে গিয়েছিলাম। 10টা থেকে প্রতিযোগিতা শুরু হবার কথা ছিল। ওখানে মোট 12টি, অর্থাৎ 12 12 24টা গ্রুপ এসেছিল। Below 8 girls boys, 8 to 10, 10 to 12, 12 to 14, 14 to 16, 16 to 18, 18 to 21, 21 to 25, 25 to 30, 30 to 35, 35 to 40 এবং 40 above, girls boys both. এবং এখানে মোট 750-র কাছাকাছি প্রতিযোগী প্রতিযোগিনী এসেছিলেন এবং অভিভাবক অভিভাবিকা নিয়ে 2000 জনের কাছাকাছি। ওনারা হাওড়া জেলার বিভিন্ন স্থান থেকে এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন এবং এটি ছিল হাওড়া ডিস্ট্রিক্টের সিলেকশান। এরপর 3টি ক্যাম্প হবে এবং তারপর বেঙ্গল, সেই সব এখনও ঠিক হয়নি। এরপর ওনারা কিন্তু প্রতিটি প্রতিযোগী প্রতিযোগিনীকে এক এক করে মঞ্চে ডেকে নিয়ে তাদের 5টি আসন দেখে থাকেন। সমস্ত প্রতিযোগিতাই কিন্তু একদিনের মধ্যেই হয়ে গেছে এবং শেষে পুরস্কার বিতরণীর অনুষ্ঠানও সেই দিনেই সমাপ্ত হয়েছে। এখানে ওনাদের যে আসন তালিকা আছে, সেখানে যে আসনগুলি বলে দেওয়া আছে সেগুলোও কিন্তু মার্ক করা আছে, কোন আসনের কোন ভুল ঠিকগুলো ওনারা দেখে থাকেন। সেই অনুযায়ী প্র্যাকটিস করলে কিন্তু সব কিছুই হয়ে যায়। এখানে প্রথম আসন একপদ শিরাসন এবং তারপরে পরের আসন পূর্ণ উষ্ঠাসন। পূর্ণ উষ্ঠাসনে কিন্তু এখানে গোড়ালি ধরে মাথার তালুটা পুরো পায়ের পাতায় ঠেকিয়ে দিতে হয় এবং হাঁটু গোড়ালি পুরো জড়ো থাকবে। এর পরের আসন ধনুরাসন। এখানেও ধনুরাসনের নিয়ম কিন্তু পায়ের অ্যাঙ্কেলটা ধরে নিয়ে পুরো হাঁটু গোড়ালি জড়ো করে তারপর তুলতে হয়। তারপরের আসন সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসন কিন্তু পুরো একদম পাটা, পিঠ, পা পুরো একদম সোজা থাকবে।
এবং ঘাড় মাটিতে। এই দিদি আমার কাছে খুব বেশি সময় হলো আসেনি, কিন্তু অল্প দিনের মধ্যেই প্র্যাকটিস করে ওনার খুবই ইচ্ছা প্রতিযোগিতায় আসার, উনি এসেছেন এবং সব আসনগুলো কিন্তু সুন্দরভাবে করেছেন। এখানে হোল্ডিংয়েরও একটা ব্যাপার আছে যে আসন করে কিছুক্ষণ হোল্ড করতে হয়, তারপর ওনারা যখন ছাড়তে বলবেন তখনই ছাড়তে হবে। উনি প্রথমে গরুড় আসন করেছেন, তারপর উষ্ঠাসন এবং এরপর অর্ধমৎস্যেন্দ্রাসন। এখানে নিয়ম কিন্তু অর্ধমৎস্যেন্দ্রাসনে পায়ের বুড়ো আঙুলটা ধরতে হবে, না হলে নাম্বার এদিক ওদিক হবে। এখানে 10 নাম্বার করে থাকে একটি আসনে এবং সেখানে আসনটি শুরু শেষ কীভাবে হোল্ড করছেন, কীভাবে করছেন, কতক্ষণ রাখছেন, সেগুলো কিন্তু সবই সেই 10 নাম্বারের মধ্যেই থাকে। এরপরে ওনার আসন হলাসন। এটাও কি সুন্দর আস্তে করে তুলে তারপর করা এবং তারপর কিভাবে ছাড়বে সেটাও কিন্তু সেই 10 নাম্বারের মধ্যেই থাকে। এই তো, এটা এবারে লাস্ট আসন এনার জন্য। আর একজন সিনিয়র দিদি, তিনিও অল্প কিছুদিন এসেই প্রতিযোগিতার প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং তারপর আজকে উনি এখানে। ইনিও সুন্দরভাবে আসনগুলি পরিবেশন করেছেন। সমস্ত প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এরপর পুরস্কার বিতরণী। সুস্মিতা দি প্রথম স্থান অধিকার করেছেন এবং পূজা দি চতুর্থ স্থান। তো এইভাবেই আমাদের দিনটি কেটে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।